আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি সাধারণ এক ডিম ভুনাকে অসাধারণভাবে ভুনা করব। তাই এখানে আমি 5টা ডিম প্রথমে সিদ্ধ করে নিচ্ছি। আর ডিমের সাথে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, যাতে ডিমটা সিলতে কোনো অসুবিধা না হয়, ডিমটা খুব সুন্দর মতো সিলা যাবে। আর এই যে এখানে আমি 2-3টা পেঁয়াজ কেটে কুচি করে নিছি আর 2টা টমেটো কেটে নিছি, এগুলাকে আমি ব্লেন্ড করে নেব। টমেটোটা দিলে কি হবে, একটু টক টক লাগবে, গরমের দিনে একটু টক টক ভুনা বাচ্চারাও পছন্দ করে, আমরাও পছন্দ করি, তাই টমেটোটা দিয়ে আজকে ডিম ভুনা করব। এখন ডিমগুলাকে আমি একটু কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছি, যাতে ডিমগুলা তেলে দিলে না ফুটে। এই যে এখানে আমি একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এই তেলের ভিতরে আমি এখন সামান্য হলুদের গুঁড়া ও সামান্য লবণ দিয়ে এখন আমি ডিমগুলাকে ভেজে নিব। ডিমগুলা ফুটবেও না আর খুব সুন্দর একটা কালার হবে। এই যে খুব সুন্দর একটা কালার হয়েছে। আর বেশি ভাজলে ডিমের উপরের খোসাটা শক্ত হয়ে যাবে, তাই আমি কালারটা একটু চেঞ্জ হওয়ার পরেই ডিমগুলো তুলে নিলাম একটা বাটিতে। এখন আমি ওই তেলের ভিতরে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আর এখানে ছোট ছোট দুইটা তেজপাতা দিয়ে এখন হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে হালকা পেঁয়াজ কুচিটা নরম হওয়ার পরে এখন আমি ব্লেন্ড করা টমেটো এবং পেঁয়াজের পেস্টটা এখানে দিয়ে দিলাম। এখন এই মশলাটা আমি পেঁয়াজের সাথে ভালো করে বুনে নিব, যাতে কাঁচা পেঁয়াজের গন্ধ না থাকে। এখন আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া ও পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি, লবণটা স্কিপ হয়ে গেছে এখানে। আর এখানে আমি ওই ব্লেন্ডারের ঝগটা ধুয়েই বারবার একটু একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এই যে দেখুন আমার মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। আমি উপরে 3-4টা কাঁচামরিচ দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিয়ে উপরে তেল চলে আসার পরে আমি এখন ডিমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন হালকা পরিমাণ আমি জলের পানি দিলাম, কারণ আমার মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে, বেশি আর রান্না বাকি নাই, তাই অল্প পরিমাণ জলের পানি দিয়ে জলটা ফুটে ওঠার পরে আমি এখানে 2টা তেজপাতা দেওয়া ছিল, সেই 2টা তেজপাতা উঠিয়ে নিলাম। অনেকক্ষণ থাকলে কি হয়, তেজপাতার একটা অতিরিক্ত ফ্লেভার তরকারিতে আসলে ভালো লাগে না, তাই আমি তেজপাতা 2টা উঠিয়ে নিচ্ছি। এই যে আমার ডিম ভুনা রেডি। এখন ডিম ভুনাগুলোকে আমি একটা বাটিতে সার্ভ করে নিব। আপনারা চাইলে এভাবে আমার ডিম ভুনাটা দেখে বাসায় ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে এই গরমে টক টক ফ্লেভারের অসাধারণ একটি ডিম ভুনা রেসিপি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।